নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করছি ভালো আছেন। Day by day blogging channel আপনাদের সবাইকে জানাই স্বাগতম। আমি রাজকুমার, আপনারা দেখছেন day by day blogging channel. তো চলে এলাম আমার বাড়ির ছাদে, পায়রা ঘরে। সব এরা সামনের দিকে চলে এসছে। তো আজকে আমার ভিডিওটা কিছু সেল পারপাসে থাকবে, কিছু পায়রা সেল করব। তো আজ আমার ভিডিওটা সেল পারপাসে থাকবে। আর তার সাথে আজ মুরগিগুলোও দেখাবো। মুরগিগুলোও যদি কেউ নিতে চাও তো সেটাও যোগাযোগ করতে পারো আমার সাথে, মুরগিগুলোও সেল করব। এই দেখো, আগেও আমি ভিডিওয় দেখিয়েছি। করকনাথ মুরগিগুলো প্রাইস পড়বে চারশো টাকা কিলো। আর ওখানে টার্কি মুরগি আছে একটি, ওটাও চারশো টাকা কিলো হিসাবে দিয়ে দেব। তো কারো যদি প্রয়োজন হয় আমার সাথে যোগাযোগ করতে পারো। দেখো, আর এদিকে পায়রা ঘর আছে, পায়রা ঘরে চলো যাওয়া যাক। আর এখানেও আমি দেখাবো কী কী পাখি সেল করব। তো চলো দেখো, ঢুকতেই প্রথমে লক্ষার বাচ্চা আছে। লক্ষার বাচ্চাটা এটা সেল করব, ভালো বাচ্চা, এক পরের বাচ্চা, এই বাচ্চাটা সেল করব। এ এই বাচ্চাটার প্রাইস আছে সিঙ্গেল, কোনো জোর নেই, সিঙ্গেল আছে বাচ্চা, ভালো বাচ্চা।
সিঙ্গেল প্রাইস রেখেছি চারশো টাকা, চারশো টাকা। আর ওখানে ওই যে দেখতে পাচ্ছ আমার পটারের মেল বাচ্চাটা, তো ও অনেক বড় হয়ে গিয়েছে, সেমি অ্যাডাল্ট হয়ে গেছে, আর এক মাসের মধ্যে ফুল অ্যাডাল্ট হয়ে যাবে। দেখো এক মাসও তাই লাগবে না। তো ওটাও সেল আছে, ওটার প্রাইস রেখেছি আঠেরোশো টাকা। সিঙ্গেল মেল পটার আছে, প্রাইস আছে আটশো টাকা। দেখতে পারেন, খুব সুন্দর, কোনো মিস মার্কিং নেই, ফুল মার্কিং, খুব সুন্দর পাখি। প্রাইস আছে আঠেরোশো টাকা। আর ওর পাশেই দেখো আমার ব্রিডিং পেয়ারের পটার আছে, ওর পাশেই আমার ব্রিডিং পেয়ারের পটারটা আছে। ওদের এখন আলাদা করা আছে ব্রিডিং পেয়ার মেল ফিমেল। তো ওই জোড়টা পড়বে মাত্র আর মাত্র ছ হাজার টাকা। নিজেদের ডিম বাচ্চা নিজেরাই করে, কোনো ফোস্টারিংয়ে লাগে না, এরা নিজেরাই ডিম বাচ্চা করে। ওটা পড়বে ছ হাজার টাকা পেয়ার, জোড়া পড়বে ছ হাজার টাকা। খুব সুন্দর পাখি, কোনো মিসমার্কিং নেই, খুব সুন্দর পাখি, দেখতে পারো, ছ হাজার টাকা। আর পাশে যেটা আমার সিঙ্গেল আছে ওটা পড়বে আঠেরোশো টাকা। খুব সুন্দর পাখি, কোনো মিসমার্কিং নেই, কিছু নেই। আর এখানে একটা সিঙ্গেল ব্ল্যাক সিরাজ আছে, এটাও বিক্রি করে দেবো। সিঙ্গেল আছে, প্রাইস রেখেছি পাঁচশো টাকা। সিঙ্গেল প্রাইস আছে পাঁচশো টাকা। এটা মেল আছে, মেল পাখি। আর দেখতে পাচ্ছ এখানে ব্রাউন লক্ষা আছে, এই যে এখানে একটা আছে আর এখানে একটা আছে। তো এরা এই পটারের সাথে এখন জোর নিয়ে নিয়েছে, ভেতরে যেটা দেখছো এই পটারের সাথে জোর নিয়ে নিয়েছে। তো এও ফিমেল আছে, ও ফিমেল আছে, দুটোই ফিমেল আছে। এই দুটোর রেট পড়বে ফুল মানে অ্যাডাল্ট পাখি, ফুল অ্যাডাল্ট, জোর দিলেই বাচ্চা হবে, মানে ডিম বাচ্চা করবে, ফুল অ্যাডাল্ট পাখি। তো যদি কেউ সিঙ্গেল নিতে চাও সিঙ্গেলও পাওয়া যাবে, আর জোর বললে জোরও দেওয়া যাবে। তো এই দুটোও সেল আছে, দুটোর প্রাইস আছে মাত্র বারোশো টাকা। দেখো জোড়া বারোশো টাকা আছে, ওটা আছে, এটা আছে। আর এখানে যে সিরাজের জোড়টা আছে, ব্ল্যাক আর রেডে সিরাজের জোড়টা আছে, এটাও সেল করব। এদেরও কোনো মিস মার্কিং নেই, খুব ভালো পাখি। এদের তো মা বাবাকে দেখেছো, এরাও খুব ভালো পাখি, কোনো মিস মার্কিং নেই। এদের প্রায় আজকে চার পাঁচ পর হয়ে গেল, চার পাঁচ পরে পাখি। তো দেখো এদেরও সেল করে দেবো। এদের প্রাইস রেখেছি বারোশো টাকা, বারোশো টাকা আছে পেয়ার, বারোশো টাকা পেয়ার আছে। তো কারো যদি লাগে আমার সাথে যোগাযোগ করতে পারো। তো চলো ওই ঘরে যাওয়া যাক, গিয়ে ওদেরকে দেখাচ্ছি। চলো দেখো এই ঘরে কিং আছে, কিং এক জোড়া আছে, খুব সুন্দর ফ্রেশ কিং, কোয়ালিটি খুব সুন্দর। তো এই কিং জোড়াটার দাম রেখেছি তিন হাজার টাকা, তিন হাজার টাকা। এরা এখন বাচ্চা নিয়ে বসে আছে। এই যে এই কিং জোড়াটার দাম আছে তিন হাজার টাকা, তিন হাজার টাকা পেয়ার। সামনেরটা মেল, পেছনেরটা ফিমেল, তিন হাজার টাকা পেয়ার আছে এই পাখিটা। দেখি একটু সাইডে তো একটু সরে, এই যে দেখো তিন হাজার টাকা পেয়ার আছে। আর এখানে সিরাজ আছে, এখানে সিরাজি জোরটা আছে, আমার লাল আর হলদুর জোরে সিরাজি আছে। এটা সেল করব না, এটা থাকবে। এর বাচ্চাটা সেল করব। এটার পিস পড়বে, এই যে যে বাচ্চাটা আছে খুব সুন্দর বাচ্চা, এটার পিস পড়বে চারশো টাকা, চারশো টাকা পিস। আর এই দুটো থাকবে, এই দুটো ব্রিডিং পেয়ার আমার থাকবে।
তো দেখতেই পাচ্ছ। তো চলো এবার ওই ঘরে যাই, তোমাদের পটারের ফিমেলটাকে আমি দেখাই, চলো। তো দেখো এই ঘরে চলে এলাম। এখানে আমার একজোড় শার্টিন আছে, সিঙ্গেল একটা বাচ্চা আছে। এটা এখনও যদিও সেল করার মতন হয়নি, তো এখন থাক, এটা পরবর্তীতে সেল করব। আর সে আবার ডিম দিয়ে বসে আছে সেখানে। আর এরা এখানে বাবার ছেলে আছে। আর ওই হচ্ছে আমার পটারের ফিমেলটা, দেখো এই যে দেখো আমার পটারের ফিমেল, এই যে এও খুব জাম্বু সাইজের আছে। আর তাও গোলা ফুলিয়ে বসে আছে কতটা পরিমাণ। এই ওঠ, দেখেছো কতটা পরিমাণ গোলা ফুলিয়েছে, পুরো মেল মেল পাউডারের মতন অবস্থা। আর আমার এই পেয়ারটা খুব সুন্দর ব্রিডিং পেয়ার এটা, যদিও মন চায় না দেওয়ার, কিন্তু একটা প্রবলেমের জন্যে পাখিগুলো আমি সেল করে দিচ্ছি। তো দেখো কারো যদি পছন্দ হয় আমার সাথে যোগাযোগ করতে পারো, এবং আগের ভিডিওগুলোও আমার দেখতে পারো। এরা কত সুন্দর আগে বাচ্চা মানুষ করেছে, খাইয়েছে নিজেরাই আমার সাথে। এই আমার প্রবলেমের জন্যে মানে এদের দেখাশোনার অনেক প্রবলেম হচ্ছে, যার জন্য আমি অনেক পাখি সেল করে দেবো, কিন্তু পুরো ফার্ম আমি ফাঁকা করে আমি নিজেও থাকতে পারবো না, কারণ এগুলো শখের জিনিস তো, থাকতে পারবো না। তো সেক্ষেত্রে আমি কিছু কিছু পরিমাণ রেখে দেবো, আর এগুলো আমি সেল করে দেবো। যেগুলো বেশি রক্ষণাবেক্ষণ করতে হয়, মানে বেশি পরিচর্যা করতে হয়, সেই সব পাখিগুলোকে আমি সেল করে দেবো। যেমন এই পাউডার কিং, ওইদিকে লক্ষা, লক্ষা তো যেগুলো দেখালাম আমি ওগুলো বেবি, ওই জন্য আমি সেল করব। আর বাদবাকি তো দেখতেই পাচ্ছ। তো দেখো যদি কারো পছন্দ হয় আমি সেল করব। বাইরে তো আমি মেলটাকে দেখালাম, এখানে ফিমেলটা আছে। তো আর ওপরে দেখিয়ে দিই তোমাদের, এই যে লক্ষা আছে, ব্ল্যাক লক্ষা, এই যে এরাও আবার ডিম দিয়ে বসে আছে। আর এদের বেবিটাও আছে, অনেকটাই বড় হয়ে গিয়েছে বেবিটা। এদের বেবিটাও বড় হলে সেল করব, এখন সেল আর কি বলবো। দেখো ডিম দিয়ে বসে আছে এখন। এইটাও এখন থাকবে এই পেয়ারটা, খালি পটারটা ওখানে কিং পেয়ারটা আছে, এগুলো সেল করব।
তো দেখো এখানে সব আছে, বেশিরভাগ এখানেই সেলের পাখি আছে। তো দেখো কারো যদি পছন্দ হয়, এই যে জাম্বু সাইজের দেখো মেলটা দেখেছো, মেলটা কীরকম, আমার খুব পছন্দের পাখি এটা। যাই হোক, কারো যদি পছন্দ হয় আমার সাথে যোগাযোগ করতে পারো এবং আগের ভিডিওগুলোও দেখে আসতে পারো, যদি না বিশ্বাস হয়। আমি আগেও অনেক ভিডিও দিয়েছি দেখো। আর এই যে একটা সিরাজের জোড়া আছে যেটা বললাম। আর ব্রাউন লক্কাটা সিঙ্গেল নিলে আটশো টাকা করে পড়বে পিস, ফুল অ্যাডাল্ট পাখি। ব্রাউন সিঙ্গেল নিলে আটশো টাকা করে পড়বে। তো চলো ভিডিওটা এই অবধি। ভিডিওটি যদি ভালো লাগে লাইক শেয়ার এবং সাবস্ক্রাইব করে দেবেন, দিয়ে আমার চ্যানেলটিকে আরও এগিয়ে নিয়ে যাবেন। তো চলো টাটা।